আজকের আমার এই ভিডিওটা খুব আকর্ষণীয়, তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। দেখো সবাই, আজকে আমাদের ঘরে হনুমান চলে এসছে। জয় শ্রীরাম। সবাই ভাবছো কি করে আসলো? আরে আমাদের সিঁড়ি ঘরের ওপরে দরজাটা খোলা ছিল, এবার সেখান থেকে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে চলে এসছে। এবার আমি বাইরে যখনই বেরোতে গেছি দেখি হনুমান আমার সামনে বসে আছে। এবার ভাবুন তো, সেই সময় যদি কারোর সামনে এরকম হনুমান চলে আসে আর সেটা যদি ঘরের মধ্যে হয়, তার পরিস্থিতি কেমন হতে পারে?
রান্নাঘরে ঢুকেছে।
আলু মালু নিয়ে যদি চলে যায় তো যাক।
ভীষণ ভয় লাগছে, কারণ হনুমান ঢুকে গেছে আমাদের ঘরের মধ্যে। ঠিক আছে, আমি তারপরে মা সবাই ভেতরে আছে।
ওদিকে গেটটা খোলা, ওদিকে গেটটা খোলা,
হ্যাঁ, ওদিকে গেট খোলা আছে,
হনুমানটা কোথায় গেল? ও,
তোমার রান্নাঘরে গেছে।
আমি দেখেছি যে হনুমানটা রান্নাঘরে গেছে, তবুও কনফার্ম হওয়ার জন্য আমি আবার সাহস করে এগিয়ে গেলাম। গিয়ে দেখি হনুমানটা আমার দিকে তেড়ে এসছে। আমি সাথে সাথে ঘরের মধ্যে ঢুকে গেছি।
কে আছে? দেখেন হনুমান আমাদের ঘরের মধ্যে ঢুকে গেছে। চুপ চুপ, কিচ্ছু হয় না। এখন আমাদের কারণ দেখুন কি পরিস্থিতিটা, দেখুন শুধু পরিস্থিতিটা একটু দেখুন। ভয়ের কিছুই নেই মা, ভয় ভয় কেন পাচ্ছ তুমি? ভয়ের কিচ্ছুই নেই, ও চলে যাবে, আপনা আপনি চলে যাবে। এই পাশে গেট খোলা, চলে যা। গেট খোলা, হ্যাঁ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
গেট দাও, গেট দাও, গেট দাও।
বেরিয়ে গেছে। ওফ,
সত্যি খুব মারাত্মক ভয় পেয়েছি আমি। ভয় পাওয়ারই কথা, যদি ঘরের মধ্যে এরকম কারোর সামনে এরকম একটা হনুমান, এত বড় একটা হনুমান যদি সামনে বসে থাকে, স্বাভাবিক ভয় তো লাগবেই না।
হ্যাঁ ও মা, যাও উপরে, তুমি দরজা খুলে দিয়ে আসো, দেখো কেমন লাগে।
যাক, ভয়ও পেয়েছি, একদিক দিয়ে মজাও হয়েছে। কিছু একটা খেয়েছে।
আলু মালু খেয়েছে তাহলে হয়তো। আলু নেবে?
ও হো, আলু দেখিছে, দেখেছো? এই দেখো, হ্যাঁ একটা আলু নিয়েছে, তাই বলছিলাম যে কি যেন ওটা খাচ্ছিল। এমনি সবকিছু ঠিক আছে, দেখো এসব কিচ্ছু নষ্ট করেনি কিন্তু, দেখেছো? এই আলোই নিয়েছে। ও গা, আমাদের ছাদ দিয়ে হনুমান ঘরে ঢুকে গেছে, ছাদ দিয়ে, ছাদের দরজা খোলা ছিল, এবার হনুমান ঘরের মধ্যে ঢুকে গেছে। দেখতে ওই যে ফুল গাছটার ওখানে, ওইখানে দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওই যে বসে রয়েছে, ওই দেখো, ওই দেখো, দুখানা, ওই তিনখানা, ওই দেখো।
ওই আরেকটা আছে, ওই যে সুপুরি গাছের থেকে আর এক।
আরে মা বাবা ছেলে দুটো এস, তিনজন এসছে।
তো আমার এখানে বসে রয়েছে, ও রান্না করে দুটো আমি ভাতে
ই সত্যি রেকর্ড। দেখো চুমো খাচ্ছে, ওই যে ওই দেখো, ওই দেখো।
উকুন বেছে দিচ্ছি, উকুন খাচ্ছে।
না না ওকুন না, চুমো খাচ্ছে। হ্যাঁ দেখো,
ওই ওইখানেও রয়েছে টগর গাছের একদম ওই দিকে চারটে আছে, এক এইখানে দুটো।
হ্যাঁ দুখানা তিনখানা, ওই যে দুটো একটা তিনটে।
বাচ্চা বাচ্চা তো
হ্যাঁ এখানে দুটো তিনটে চারটে আছে।
দুটো বাচ্চা,
আরে মা তোমার আচার খেতে এসেছিল। যে পুকু পুকু
ছটা না সাতখানা, সব পাঁচের উপর লাইন দিয়ে বসে গেছে, ওদিক দিয়ে সব আসছে, একটা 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 করে সব বসে গেল।
কে যে পুকু পুকু,
আলু আলু দিতে হবে, কলা তো নেই, আলু আলু
আয় আয় আয়
ওইদিকে গিয়ে রেখে আসো।
আয় আয়
ভয়ে আসবে না এদিকে,
আয়
ওরম করে আসবে নাকি? তুমি ওই পাঁচিলের ওখানে গিয়ে রেখে আসো।
এদিকে আসবে না, পাঁচিলে রেখে আসতে হবে,
যাবো।
এনা তো
আয় আয় আয়
আমাদের বাড়িতে একবার এরকম হয়েছে, আমার কাকি
রেখে আসতে হবে, ঠিক নিয়ে যাবে।
আয় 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 এনে
পুরো খোলা।
এনে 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 আয় আয় এনে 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 আয় এনে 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 আলু খা, খাও। এসো না, আরেকটা নিয়ে আসো। ভালো ভালো আলু ভালো, খা আস্তে আস্তে খা। আরেকটা নিবি, আরেকটা নিবি, দাও আরেকটা। আয় আয় চুক চুক চুকে আয়, চুকচুকি আয় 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 চুকচুকি আয় আয় এ চুকচুকি আয় আয় এনে এনে এনে।
ওইখানে গেল শেষমেশ।
ওইখানে বসে বসে খাচ্ছে।
ওদের মনে হয় লাগবে না খাবার দাবার এসব। ওরা অনেক বাড়িতে মানে খেয়ে দিয়ে এসছে, পেটটা ভরে আছে।
তোর বাবা
এগুলো প্রমোশন পাইছে বলে চলে গেছে।
ওরা তো দেখা দিয়ে গেল, এসছে এখানে মার সাথে।
এত জায়গা বাথরুম এখানটা দেখ, গঞ্জি মেলে।
আয় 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 এনে আরেকটা আছে এনে।
ডাকাডাকি করে ছাড়বে।